আসসালামু আলাইকুম আনাল ভাই, কেমন আছেন?
জি ভালো আছি।
আচ্ছা আনাল ভাই, কি করতেছেন এটা?
আমি শাড়ি প্যাক করলাম একটা।
আচ্ছা, একটু প্যাক করে ফেলছেন, এটা ফুল প্যাক হয়ে গেছে?
ফুল প্যাক হয় না, একটু বাকি আছে।
আচ্ছা, একটু আমাদের দর্শকদের জন্য যদি একটু দেখান ভাই, একটু কষ্ট দিই আপনাকে প্লিজ, যেহেতু প্যাক করতেছেন। আর এই টাইপের শাড়ি কিন্তু আমাদের আপুরা খুব বেশি পছন্দ করে, ওয়েডিং এর ওয়েডিং রিসিপশনের শাড়ি। একটু রিকোয়েস্ট থাকবে প্লিজ, একটু যদি শাড়িটা আমাদেরকে যদি একটু দেখান। একদম লেটেস্ট শাড়ি। আজকে হচ্ছে বর্তমানে আজকে পাঁচ তারিখ, অক্টোবর মাসের পাঁচ তারিখ।
আচ্ছা ঠিক আছে, আমি
আমরা পাঁচ তারিখের একদম লেটেস্ট ভিডিওটা পোস্ট করলাম, ইনশাল্লাহ আপনারা একটু দেখবেন। <clears throat> একটু খুলেন আমাদেরকে একটু দেখান শাড়িটা প্লিজ।
আচ্ছা ঠিক আছে দেখাচ্ছি আমি।
জি
হুম
আচ্ছা, এই এই শাড়িটা যখন কোনো কাস্টমার অর্ডার করবে, যদি অনলাইনে নিতে চায় বা আমাদের শোরুমে এসে যদি নেয়, সেক্ষেত্রে কি আপনারা যে এখন যেভাবে বক্স করে আপনি ওপেন করেন সেভাবে এভাবে ওপেন করে মানে এভাবে থাক ইয়া করা দেওয়া হবে?
হ্যাঁ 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 ঠিক এইভাবে দিব। হ্যাঁ হ্যাঁ এইভাবেই দেওয়া হবে। হ্যাঁ
আচ্ছা, একটা ফোন আসতেছে, এত ফোন আসতেছে আপনাদের, আলহামদুলিল্লাহ। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো,
জি আসসালামু আলাইকুম, বলেন।
আমি তো এস এম এস করতেছি, আপনারা তো রিপ্লাই দেন না।
আচ্ছা, আমরা ভিডিও করতেছি তো, ভিডিও শেষে আপনাকে রিপ্লাই দেই।
ও আচ্ছা।
আচ্ছা জি, আসসালামু আলাইকুম। আচ্ছা, একটু ডিস্ট্রাকশন হলো, সরি আপনাদের দর্শকদের কাছে সরি, দর্শক না আমাদের পরিবারের সদস্যদের কাছে আমি সরি চেয়ে ক্ষমা চেয়ে নিলাম সরি বলে। আচ্ছা, একটু শাড়িটা আমাদেরকে আর একটু পার্ট যদি খুলে দেখান। এইটা এইটা হচ্ছে এই শাড়িটা, আমি বলবো এই শাড়িটার পিছনে একটা ইতিহাস আছে। ইতিহাসটা এরকম, আমাদের কুমিল্লার একজন আপু, আপু হচ্ছে দীর্ঘ হচ্ছে প্রায় কতদিন বলবো, এক থেকে দেড় মাস যাবত কিন্তু শাড়িটার জন্য আমাদেরকে উনি নক দিয়ে রেখেছিলেন। দীর্ঘদিন উনি আমাদেরকে নক দিচ্ছেন শাড়িটা কবে আসবে কবে আসবে। তো আপুর অপেক্ষার প্রহর কিন্তু আজকে শেষ হলো। আপু আজকে যে কোনো একটা মাধ্যমে আমাদের একটা ভিডিওর ব্যাকড্রপে, আমরা তো আপুকে হারিয়ে ফেলেছিলাম, একটা ভিডিওর ব্যাকড্রপের মাধ্যমে কিন্তু আপু হচ্ছে মানে শাড়িটা দেখতে পেরে আপু হচ্ছে সাথে সাথে আমাদেরকে নক দিয়েছে, ঠিক আছে। উম্মে হানি আপু হচ্ছে, উম্মে হানি আপুর নাম হচ্ছে উম্মে হানি। তো উম্মে হানি আপু কুমিল্লা থেকে বলছেন আপুর জন্য আসলে ভিডিওটা করা। তো শাড়িটা এত সুন্দর একটা শাড়ি, শাড়ির ডিজাইন প্যাটার্ন সবগুলো সব দিক দিয়ে কিন্তু অসাধারণ একটা শাড়ি। তো আপু আপুকে অসংখ্য ধন্যবাদ। আপু অলরেডি অ্যাডভান্স করেছেন শাড়িটা, ইনশাল্লাহ শুক্রবার দিন আমাদের শোরুমে আসবেন, আমরা সেই আশায় থাকলাম আপুর সাথে দেখা হবে। আপুর হচ্ছে আমাদের কাছ থেকে শাড়িটা সরাসরি এসে দেখে ওনার পছন্দের <clears throat> শাড়িটা উনি এসে দেখে নিয়ে যাবেন। তারপরে উনি ওনার রিলেটিভসদের দেখানোর জন্য আসলে আমরা আসলে ভিডিওটা করা আজকে। সবসময় যে আমরা হচ্ছে বক্সিং এর ভিডিও নিয়ে আসি, বক্স আনবক্স এরকম না, কিছু ভিডিও আপনাদের রিকোয়েস্টে থাকে, এই ভিডিওটা তাই সেম ওরকম একটা ভিডিও। ফাইনাল ভাই, শাড়িটা সম্বন্ধে যদি একটু আমাদেরকে বলেন প্লিজ।
শাড়িটা প্রথম কথা হচ্ছে এটা কাপড়টা তো সিল্ক ফ্যাব্রিক্স, সিল্ক ফ্যাব্রিক্সের কালারটা এত সুন্দর আসে, অন্য ফ্যাব্রিক্সে এত সুন্দর কালার মেরুন কালার আসে না।
জি
এক হ্যাঁ অর্গানজা সিল্কের উপর, এটা কিন্তু সফট অর্গানজা, এটা কুচি ভালো হবে।
আচ্ছা আচ্ছা, অর্গানজা সিল্ক তাই তো?
আর কাজের কথা কি বলবো, কাজ এতটা সূক্ষ্ম তা তো দেখতেই পাচ্ছেন, সরাসরি ভিডিও ওতে দেখাই যাচ্ছে বা সরাসরি দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত কাজ, একটু খুঁত কোথাও খুঁত নাই, ঠিক আছে। এখানে কোনো জরি ওয়ার্ক নাই, ইয়া নাই, চুমকি নাই। এখানে অনেক শাড়ি আছে ধরলে চুমকি লাগে, হাতে ওরকম নাই।
হাতে চুমকি লেগে যায়, এটাতে চুমকি লাগার কোনো অপশন নাই।
হ্যাঁ এটা না চুমকে নেয় না, হ্যাঁ এটা হচ্ছে রিয়েল জারদোসি কাজ, জরি জরি সুতা দিয়ে রিয়েল একটা দুর্গা জরি আছে, জরি দিয়ে আপনার জারদোসি কাজ করা এটা।
আচ্ছা আচ্ছা, একদম এটা মানে হচ্ছে হ্যান্ডওয়ার্ক বা এমব্রয়ডারি করে একদম ডাইরেক্ট শিলি করা, তাই তো?
হ্যাঁ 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 সে একেবারে সেলাই করা। ব্যাক পার্টটা আমি দেখাবো একটু পরে।
সেলাই করা।
আর এই যে স্টোনগুলো দেখতেছেন এটা হচ্ছে কাচের স্টোন, ডায়মন্ড কাট স্টোন বলে যেটা, ডায়মন্ড কাট স্টোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টোন কখনো কালো হবে?
না, এটা কালো হবে না, ঠিক আছে,
ইনশাল্লাহ কখনো কালো হবে না। আজ থেকে পাঁচ বছর পরও যখন আপনার আপনি আপনি বের করেন বা আপনার সন্তান আদি বা আপনার নেক্সট জেনারেশনে যদি শাড়িটা বের করে, ইনশাল্লাহ দেখবেন যে শাড়িটা এরকমই জ্বলজ্বল করতেছে, একদম স্মৃতির পাতায় হচ্ছে উজ্জ্বল অক্ষরে লেখা থাকবে শাড়ির নামটা। আপনারা ইনশাল্লাহ শাড়িগুলো যখন দেখবেন আপনাদের কাছে অন্যরকম একটা ফিল হবে। আপনার আপনি আপনি ইনশাল্লাহ দোয়া করি দীর্ঘায়ু পান, যখন আপনার ওল্ড এজ হবে, ওল্ড এজের সময় যখন শাড়িগুলো বের করবেন, নেক্সট জেনারেশন যখন শাড়িগুলো বের করবে, মনে রেখুন নামটা একটু স্মরণ করবেন, প্লাস হচ্ছে এই ভালোবাসার শাড়িটা একটু দেখে স্মৃতিচারণ করবেন, ঠিক আছে? বা আপনার নাতিপুতি নেক্সট জেনারেশন ইনশাল্লাহ শাড়িটা পরতে পারবে, কোনো সমস্যা না। এই শাড়ি এত নিখুঁত এবং এত প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, শাড়িগুলোর ফেব্রিক্সটা নষ্ট হওয়ার চান্স ইনশাল্লাহ একদম জিরো। আপনার life life time guarantee.
life guarantee, life guarantee নষ্ট হয়।
Colour colour আমরা কালার গ্যারান্টি দিই না, তারপর আমরা বলি এইগুলোর কালার কিন্তু কখনোই যাবে না ইনশাল্লাহ। শাড়িগুলো তো আপনার হাতে ওয়াশ করবেন না, এগুলো হচ্ছে ড্রাই ওয়াশ হবে। কয়েকবার পরার পরে একটু মেলে রাখবেন বা একবার পরার পরে ওপেন করে খুলে রাখবেন, ঘামটা শুকালে আবার বক্স করে রেখে দিবেন। অনেকবার পরার পরে অনেক দিন দীর্ঘদিন অনেক বছর ইউজ করার পর হচ্ছে ড্রাই ওয়াশ করে নেবেন, আবার আগের মতন সেই নতুন সেই ফিলটা পাবেন। আচ্ছা, ব্লাউজ পিসটা যদি একটু দেখি।
ব্লাউজ পিসটা দেখাবো।
আচ্ছা, আবারও বলে দিচ্ছি, শাড়িটা যখন কেউ অর্ডার করবে এই ধরনের বক্স সহ তো দিবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বক্স দিব, ঠিক আছে।
আচ্ছা, অবশ্যই কিন্তু বক্স থাকবে শাড়িতে। শাড়িটা যখন আমাদের, যেহেতু আমাদের প্রিমিয়াম শাড়ি, আমরা ভালোবাসা সহকারে বক্সের মধ্যে করে কিন্তু ডেলিভারি দিব, যাতে শাড়িটার কোনো ক্ষতি না হয়, এই শাড়ি যাতে কোনো ক্ষতি না হয়, কোনো আঁচড় যাতে না লাগে শাড়িতে, ঠিক আছে? এই দেখেন কত সুন্দর শাড়ি। প্রবাস থেকে প্রবাসী ভাইয়ারা যারা দেখছেন তাদের তাদের জন্য কিন্তু সুবর্ণ একটা সুযোগ আছে, অফার আছে। অফারটা হচ্ছে আপনাদের ভালোবাসা সহ আপনাদের পরিবারের প্রিয় মানুষটার কাছে কিন্তু আমরা শাড়িটা পৌঁছে দেবো একদম বিনা হ্যাসেলে। আমাদেরকে জাস্ট হচ্ছে দায়িত্বটা দিয়ে দিবেন, আমরা আপনার দায়িত্ব নিয়ে কিন্তু শাড়িটা আপনার পরিবারের কাছে আমরা পৌঁছে দেবো ভালোবাসা সহকারে। কারণ কি আপনার হচ্ছে আপনারা বিদেশের বিদেশের মাটিতে থাকেন, আমাদের জন্য রেমিটেন্স যোদ্ধা, আপনারা রেমিটেন্স অর্জন করতে থাকেন আপনারা সবসময়। আমাদের দেশের অর্থনীতির চাকা আপনাদের আসলে যে পাঠানো রেমিটেন্স সেখান থেকে ঘুরে। তো আপনারা এই ধরনের টেনশন, আপনারা পরিবারের সাথে শপিং করতে পারেন না, আপনাদের একটা মনে আক্ষেপ থাকে, টেনশন থাকে যে কি শপিং করলাম, কেমন হলো, ভালো হলো না মন্দ হলো, এই ধরনের টেনশন কিন্তু দূর করে ফেলবেন মন থেকে। মনে রেখো শাড়ির উপর দায়িত্ব দিয়ে দিবেন, আমরা কি করব আপনার প্রিয়জনের কাছে আপনার ভালোবাসার শাড়িটা যত্ন এবং ভালোবাসা সহকারে কিন্তু পৌঁছে দেবো। এই যে আমাদের যে প্রিমিয়াম বক্স দেখছেন, এই বক্সের সহকারে জাস্ট আপনার কোথায় যাবে শাড়িটা সেই অ্যাড্রেসটা দিয়ে দিবেন, ফোন নাম্বার দিয়ে দিবেন। আর হচ্ছে অবশ্যই আরেকবার বলে দিই, যারা দেশের মধ্যে থেকে অর্ডার করবেন বা বিদেশ থেকে অর্ডার করবেন, প্রতারক চক্র কিন্তু খুবই অ্যাক্টিভ আছে। তারা কিন্তু আমাদের ফোন নাম্বার, আমাদের পোস্টের নিচে কমেন্ট করে হচ্ছে তারা অর্ডার নেয়, অর্ডার নিয়ে আপনাদের টাকাগুলো তারা নষ্ট করে। কষ্টার্জিত অর্থগুলো একটা টাকাও কিন্তু যাতে ওয়েস্টেজ না হয়, কোনো প্রতারক চক্রের হাতে না পড়ে, একটু সচেতন থাকবেন। ভিডিও কল দিয়ে আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, দেখে তারপর অর্ডার করবেন।
আর সরাসরি এসে দেখে নিতে চাইলে কোথায় আসতে হবে সেটা আয়নাল ভাই বলে দেবে। বলেন তো আয়নাল ভাই।
এটা হচ্ছে আপনার মনে রেখো sarees green Swarnika shopping mall Elephant Road শাখা। আরও একটু সহজ করে দিই, ইস্টার্ন মল্লিক ইস্টার্ন মল্লিকা এবং গাউসিয়া মার্কেট, এটার মাঝামাঝি।
আচ্ছা ফাইন।
ইস্টার্ন মল্লিকা থেকে একশো গজ সামনেই আমাদের শপটা পাবেন আর কি, গ্রিন স্মরণিকা শপিং মল, এই মল পাবেন। এখানে আপনার দোতলায় আমাদের শোরুম।
আচ্ছা, আর একটা কথা বলে দিই, আপনারা হচ্ছে অবশ্যই ভিডিও ভিডিও কল যখন দিবেন তখন হচ্ছে শাড়িটা তো দেখবেন, প্লাস আমাদের আয়নাল ভাই, জামিল ভাই, এখানে জুয়েল ভাই আছে, আমাদের কামাল ভাই আছে, আমাদের শোরুমটা আছে, বিউটিফুল শোরুম আছে। এবং ফোনটা অবশ্যই আমি রিসিভ করবো যদি জীবিত থাকি ততক্ষণ পর্যন্ত ইনশাল্লাহ, আল্লাহর রহমতে ইনশাল্লাহ আমি ফোনটা রিসিভ করব। আমাদের সাথে কথা বলবেন, কথা বলে হচ্ছে তারপরে শাড়িটা অর্ডার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করি সবাই নিরাপদে থাকুন, প্রতারক চক্রের হাত থেকে বেঁচে থাকুন, আর হ্যাপি শপিং করুন মনে রেখো শাড়িজের সাথে। আসসালামু আলাইকুম।